খুব ভালো করে বুঝবেন, কোরআনের মাঝে মানুষ সম্পর্কে আলোচনা করা হয়েছে, জিন জাতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। শুধুমাত্র এখানে এখান তো নয়, কোরআনের ভিতরে রব্বুল আলামিন গাভী সম্পর্কে আলোচনা করেছেন, আনকাবুত মাকড়সা সম্পর্কে আলোচনা করেছেন, নাহাল মৌপোকা সম্পর্কে রব্বুল আলামিন বিস্তারিত আলোচনা করেছেন। খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন কোরআনের ভিতরে মৌ পোকা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। এই কোরআন সম্পর্কে বলা হয়েছে, লা তুহসা আজাইবুহু ওয়া লা তাগরা গরাইবুহু ফীহি মাসাবিহুল হুদা ওয়া মানারুল হিকমা। খুব ভালো করে বুঝবেন, এই কোরআন হলো হেদায়েতের মশাল এবং বিজ্ঞানের সুউচ্চ মিনার। এই কোরআন সম্পর্কে বলা হয়েছে, লা তুহসা আজাইবুহু ওয়া লা তাগরা গরাইবুহু ফীহি মাসাবিহুল হুদা ওয়া মানারুল হিকমা। খুব ভালো করে বুঝবেন, এই কোরআন হলো হেদায়েতের মশাল এবং বিজ্ঞানের সুউচ্চ মিনার। ওয়াল কুরআনিল হাকিম অর্থ হলো বিজ্ঞানময় কোরআনের কসম। আল্লাহ রব্বুল আলামিনের একটা নীতি আছে, সেই নীতি হলো আল্লাহ তাআলা যখন কোনো বিষয়কে মানুষকে গুরুত্বের সাথে বোঝানোর জন্য ইচ্ছা করেন তখন বিভিন্ন শব্দ দ্বারা কসম খেয়ে থাকেন। যেমন এখানে ওয়াও হচ্ছে ওয়াও এ কসমি। কোরআনুল কারীমের অনেকগুলো সূরার আগে ওয়াও ব্যবহার করা হয়েছে, যেমন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, বলেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। তেমনি ভাবে সূরাতুল আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, তিন ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিন। তার মানে হলো আল্লাহ যখন কোনো বিষয়কে মানুষকে গুরুত্বের সাথে বোঝানোর জন্য চেষ্টা করেন, রব্বুল আলামিন কখনো কখনো ওয়াও শব্দ ব্যবহার করে থাকেন। ঠিক তেমনিভাবে এখানে ওয়াল কুরআনিল হাকিম দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বুঝাইতে চাচ্ছেন, নিশ্চয়ই তোমাদেরকে যে কোরআন দিয়েছি সেই কোরআন হলো বিজ্ঞানময় কোরআন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, অর্থ হলো এই কিতাবের ভিতরে মানুষের কল্যাণময় এমন কোনো জিনিস নাই যে সম্পর্কে এই কিতাবের ভিতরে আলোচনা করা হয় নাই। এই কোরআনে রব্বুল আলামিন আলোচনা করেছেন ইতিহাসের কথা, মাটির নিচের জগতের কথা, ঊর্ধ্ব জগতের কথা, মহাকাশের কথা। এই কোরআনে রব্বুল আলামিন আলোচনা করেছেন ফিজিক্সের কথা, কসমোলজির কথা, বায়োলজির কথা, অ্যাস্ট্রোলজির কথা, জুওলজি, জিওলজি, হিউম্যান অ্যানাটমি, এমনকি কোরআনের ভিতরে রব্বুল আলামিন তামাম দুনিয়ার গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করেছেন।
খুব ভালো করে বুঝবেন, কোরআনের মাঝে মানুষ সম্পর্কে আলোচনা করা হয়েছে, জিন জাতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। শুধুমাত্র এখানে এখান তো নয়, কোরআনের ভিতরে রব্বুল আলামিন গাভী সম্পর্কে আলোচনা করেছেন, আনকাবুত মাকড়সা সম্পর্কে আলোচনা করেছেন, নাহাল মৌপোকা সম্পর্কে রব্বুল আলামিন বিস্তারিত আলোচনা করেছেন। খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন কোরআনের ভিতরে মৌ পোকা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। এই কোরআন সম্পর্কে বলা হয়েছে, লা তুহসা আজাইবুহু ওয়া লা তাগরা গরাইবুহু ফীহি মাসাবিহুল হুদা ওয়া মানারুল হিকমা। খুব ভালো করে বুঝবেন, এই কোরআন হলো হেদায়েতের মশাল এবং বিজ্ঞানের সুউচ্চ মিনার। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আমি মৌপোকাকে আদেশ করলাম যাতে করে মৌপোকা উঁচু উঁচু পাহাড় এবং গাছের উঁচু উঁচু ডালে যেন তারা বাসা বাঁধে। শুধুমাত্র এখানে এখান তো নয়, খুব ভালো করে বুঝবেন, মৌপোকা সম্পর্কে বিস্তারিত যে আলোচনা করা হয়েছে কোরআনের ভিতরে, আপনি শুনে অবাক হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন এত চমৎকার করে মৌপোকা সম্পর্কে কোরআনে আলোচনা করেছেন। মৌপোকার মধুর মাঝে এমন লিকুইড আছে যে শরীরে কোথাও যদি কেটে যায় আর সেখানে মধু লাগিয়ে দেওয়া হয়, তাহলে সেই জায়গাটা শুকিয়ে ভালো হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ান ব্যক্তিরা আহত ব্যক্তিদেরকে এই মধু দিয়ে চিকিৎসা করত। নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানী আবিষ্কার করেছে মৌ পোকার হোলে এমন অ্যান্টিবায়োটিক ফ্লেভার রয়েছে, মৌ পোকা যদি কাউকে কামড় দেয় তাহলে তার বাতজ্বর ভালো হয়ে যায়। একটা চাকে তিন ধরনের মৌ পোকা থাকে, queen bee, worker bee, male bee, অর্থাৎ নারী মৌপোকা, পুরুষ মৌপোকা এবং যারা কাজ করে। এই তিন ধরনের মৌপোকা একটা চাক সুন্দর করে সাজায়। খুব ভালো করে বুঝবেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহা। এরপর মৌপোকা চাক চমৎকার করে সাজিয়ে তাদের পেট থেকে তারা মধু বের করে। তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের পাকস্থলী হলো একটি, আর মৌপোকার স্টমাক পাকস্থলী হলো দুইটি। একটি দিয়ে তারা খাবার সংগ্রহ করে, আরেকটির মাধ্যমে তারা মধু পুষ্পরস আহরণ করে। সেখান থেকে তারা আল্লাহ প্রদত্ত ন্যাচারাল এনজাইমের মাধ্যমে সেই পুষ্পরসগুলো মিশ্রিত করে একটা টিউবের মাধ্যমে তারা চাকের মাধ্যমে রাখে। সুবহানাল্লাহি বিহামদি। কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার মিষ্ট জাতি মিষ্ট বস্তুকে পছন্দ করতেন, তার মধ্যে মধু তিনি সবচাইতে বেশি পছন্দ করতেন। আল্লাহর রসুল মধু খাইতেন এবং মধু ভক্ষণ করার জন্য সাহাবায়ে কেরামদেরকে মাঝে মধ্যেই আদেশ করতেন। আরেকটা হলো আল্লাহর পয়গম্বর দুধ বেশি পছন্দ করতেন। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন গাভী সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবারা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা মিন বাইনি ফারসিন ওয়া দাবিন লাবানান খালিসা। এই দুধ তোমাদের জন্য রক্ত আর গোবরের মাঝখান দিয়ে তোমাদের জন্য আমি দুধ বের করে থাকি, আর সেই দুধের ভিতরে তোমাদের জন্য রয়েছে সমস্ত লতা পাতার সার নির্যাস। এজন্যই তো বিশ্বনবী যে হাদিসে পাকের মধ্যে বলেন, বিশ্বনবী বলেন, আলাইকুম বিআলবানিল বাকার ফাইন্নাহা ফাইন্নাহা তুরাম্মু মিনাল আশজার। এজন্যই তো বিশ্বনবী বলেন, আলাইকুম বিআলবানিল বাকার ফাইন্নাহা তুরাম্মু মিনাল আশজার। তোমরা দুধ পান করো, কারণ দুধের মধ্যে সমস্ত লতা পাতার সার নির্যাস লুকিয়ে আছে।